নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর বাংলা পাঁচ নম্বর স্কুল Ramakrishna ashram nimno buniyadi vidyalaya সমাধান করব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। এক নম্বর, এক কথায় উত্তর দাও। নাম্বার ক, নাইওয়ারি কথাটির অর্থ কী? নাইওয়ারি কথাটির অর্থ পূর্ববঙ্গের কোনো বধূর নদীপথে বাপের বাড়ি যাত্রা। নাম্বার খ, ফ্যানসা ভাত কি? ফ্যানসা ভাত হলো ফ্যান সমেত ভাত। নাম্বার গ, ক্যাপ্টেন স্কট কত সালে দক্ষিণ মেরুতে উপস্থিত হন? ক্যাপ্টেন স্কট উনিশশো বারো সালে দক্ষিণ মেরুতে উপস্থিত হন। নাম্বার ঘ, দাদুর পায়ের ব্যথা কোন ওষুধে সারবে? দাদুর পায়ের ব্যথা হাড় ভাঙা গাছের পাতা ও মধু বেটে লাগালে সেরে যাবে। নাম্বার উঙ, শুক্তি সওদাগরকে কি নজরানা দেবে? শুক্তি সওদাগরকে মুক্তামালা নজরানা দেবে। দুই নম্বর, ঠিক উত্তরের তলায় দাগ দাও। নাম্বার ক, উবা চকখড়ি লতাপাতা কাঠকুটো দিয়ে ছবি আঁকায় ভারী ওস্তাদ, কাঠকুটো। নাম্বার খ, সত্যি চাইলে আরও স্বাদের হবে ঘাস ফল জল, স্বাদের হবে ফল। নাম্বার গ, হাড়ভাঙা পাতার গাছ শুশনি শুশুনিয়া জয়চণ্ডী পাহাড়ের মাথায়, শুশনি পাহাড়ের মাথায়। নাম্বার ঘ, স্তব্ধ ব্রহ্মপুত্রের বুকের উপর সন্ধ্যা বিকাল রাত্রি নেমে এলো, সন্ধ্যা নেমে এলো। নাম্বার উঙ, বন হাঁস ডিম তার লতা পাতায় শ্যাওলায় ঘাস পাতায় ঢাকছে, শ্যাওলায় ঢাকছে। তিন নম্বর, কবিতা লাইনগুলি পূরণ করো। বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, পর্বতমালা দেখিতে গিয়েছি সিন্ধু। বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু।
চার নম্বর ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। ক স্তম্ভ খ স্তম্ভ। নাম্বার ক সওদাগর মধুকর। নাম্বার খ মনসা ঝোপ কাটা। নাম্বার গ ধলেশ্বরী ঢেউ আছড়ে আছড়ে পড়ে নৌকার গায়ে। পাঁচ নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক করাল কঠিন ধারালো ভারী। ধয়াকার রয়াকার লয়কার ধারালো ভারী। নাম্বার খ নৌকো ও এগিয়ে চলে তর তর করে। নাম্বার গ জলময় শৈবাল পান্নার টাকশাল। ছয় নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক বালির দেশ অর্থাৎ মরুভূমি। উবা পাঠ্যাংশের মধ্যে কোন জায়গাকে বালির দেশ বলে উল্লেখ করেছেন? সেই জায়গা সম্বন্ধে উবা কি বলেছে? বালির দেশ অর্থাৎ মরুভূমির দেশ, এই লাইনটি আমাজনের জঙ্গলে গল্প থেকে নেওয়া হয়েছে। উবা পাঠ্যাংশের মধ্যে কলকাতাকে বালির দেশ বলে উল্লেখ করেছেন। কলকাতা সম্বন্ধে উবা বলেছে যে কলকাতায় গাছপালা নেই, বড় নদী নেই, ফুল পাখি নেই ইত্যাদি। নাম্বার খ ধলেশ্বরী নদীটি কেমন ছিল? ধলেশ্বরী নদী খ্যাপা নদী, তালে বেতালে চলত। এই নদী পার হওয়া মাঝি মাল্লাদের কাছে অত্যন্ত ভয়ের ব্যাপার ছিল। যদি নৌকোর গতিপথ বদলে যায় সেই ভয়ে মাঝিরা অত্যন্ত সাবধানে থাকত। নাম্বার গ নদীপথে লেখক পূর্ব ও পশ্চিম আকাশে কি দেখেছিলেন? নদীপথে লেখক দেখেছিলেন পূর্ব দিকে প্রতিপদের সোনালি চাঁদ ও পশ্চিম দিকের আকাশে বৃহস্পতি জ্বলজ্বল করছে। সাত নম্বর বাক্য রচনা করো। নাম্বার ক আবিষ্কার। গ্যালিলিও গ্যালিলি দূরবীন আবিষ্কার করেন। নাম্বার খ গরম। আজ ভীষণ গরম পড়ছে।
নাম্বার গ, পৃথিবী। পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে।